বর্তমানে তৃণমূল নেতা নেত্রীদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে বসিরহাটের তৃণমূল প্রার্থী নুসরাত জাহান। নুসরাত জাহান তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে তৃণমূল কর্মীদের মধ্যে আরও একাগ্রতা বেড়ে গেছে। নুসরাত জাহান যেখানে যেখানে জনসভা করছে সেখানে জনগণের ভিড় উপচে পড়েছে। জনগণের অতিরিক্ত ভিড় দেখে নুসরাত জাহানের মনেও আরও আবেগ বেড়ে উঠেছে এবং তিনি একের পর এক নানান জনসভায় যোগদান করছে তৃণমূলের হয়ে এবং সাথে সাথে মমতা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো তুলে ধরছে জনগণের কাছে এবং বিরোধী পক্ষের বিভিন্ন দুর্নীতিগুলোও তুলে ধরছে জনগণের কাছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে বসিরহাটের তৃণমূল প্রার্থী নুসরাত জাহান তিনি জনগণের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলে আখ্যা দিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই কি বলে কটাক্ষ করলেন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন লোকসভা ভোটের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভারতীর পর মমতাকে মা বলে ডাক, বসিরহাটের মাতলিপুরে জনসভা মাতালেন নুসরাত। জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাক। বসিরহাটের মালতীপুরের সভায় এই ডাক দেন তৃণমূল প্রার্থী নুসরাত জাহান। সূত্রের খবর অনুযায়ী তিনি বলেন, তিনি প্রার্থী নন, তার মাকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্বোধন করেছিলেন বর্তমানে ঘাটাল থেকে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গলমহলের মা বলে সম্বোধন করেছিলেন তৎকালীন পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ভারতী ঘোষ। তারপর প্রশাসন ও রাজনীতির অনেকটা পরিবর্তন হয়েছে, সেই ভারতী ঘোষ এখন ঘাটালের বিজেপি প্রার্থী। এবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে মা বলে সম্বোধন করলেন নুসরাত জাহান। সেই মঞ্চেই উপস্থিত ছিলেন নুসরাতের বাবা মোহাম্মদ শাহজাদ। নুসরাত বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিনরাত বাংলার জন্য পরিশ্রম করে চলেছেন। তৃণমূলকে ভোট দেওয়ার মানেই তাকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেওয়া। উপস্থিত জনগণের পরিবারের সদস্য হিসেবে নিজেকে গণ্য করতে আবেদন করেন নুসরাত। ভোট ভাগাভাগি না করতে তিনি আবেদন করেন। বলেন, প্রচুর ভোটে জিতে মায়ের হাত শক্ত করবেন। বসিরহাটের মালতীপুরের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনেতা বলেও সম্বোধন করেন নুসরাত। মোদীকে কটাক্ষ করে তিনি বলেন, তিনি প্রতিদিন একটি করে এপিসোড তৈরি করছেন, তার থেকেও অনেক বড় অভিনেতা মোদি, বললেন নুসরাত। তাহলে বুঝতেই পারছেন এই ভোট প্রচারে সবথেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে অভিনেত্রী নুসরাত জাহান। তিনি আবারও একটি মালতীপুরে বসিরহাটের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলেও সম্বোধন করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য আর্জি জানায় জনগণকে এবং সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কটাক্ষ করতে ছাড়লেন না। তিনি বলেন, আমি একজন অভিনেতা হয়ে যত না এপিসোড করেছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার থেকে অনেক বেশি অভিনয় করেছে, তিনি আমার থেকে অনেক বড় অভিনেতা। তো নুসরাত জাহানের এইরকম মন্তব্যে আপনার কি বক্তব্য? আপনার মূল্যবান বক্তব্য অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই তথ্য বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে লোকসভা নির্বাচনের প্রতিটা আপডেট সঠিক সময় পেতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.